আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি আল্লাহর রহমতে। অনেকদিন পর নতুন আরেকটা রেসিপি নিয়ে চলে আসলাম। অনেকদিন কোনো ভিডিও আপলোড করা হয়নি। আজকে আমি দেশি মুরগি দিয়ে দেশি আলু রান্না করব। অনেক সহজেই রান্না করব, যাতে করে নতুনদের বোঝার সুবিধা হয়, সহজে রান্না করতে পারে। এই জন্য আমি পাত্রে তেল গরম করে তেজপাতা, দারচিনি, এলাচ সব কিছু দিয়ে দিছি পরিমাণ মতো। দেন পেঁয়াজ, আদা, রসুন বাটা সব কিছু অ্যাড করবো আস্তে আস্তে। একটু একটু ভেজে নেব। মশলাগুলোকে ভালো করে ভেজে নেব একটু। এখানে আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট, পেঁয়াজের পেস্ট দিয়ে দিচ্ছি। আমি এখানে মুরগি নিয়েছি হচ্ছে এক কেজি নয়শো গ্রামের মতো। দুই তিনটা আলু নিয়েছি। আলুগুলোকে বড় বড় টুকরো করে কেটে নিয়েছিলাম। ভালো করে ধুয়ে পানি পানি জড়িয়ে নিয়েছি। মশলাগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। মশলা ভাজা হয়ে গেলে সেখানে একটু পানি অ্যাড করে আমি গুঁড়া মশলাগুলো অ্যাড করে দিব একে একে। গুঁড়া মরিচের গুঁড়া, ধনিয়া গুঁড়া, হলুদের গুঁড়া সব কিছু পরিমাণ মতো অ্যাড করে নিব। দেন এগুলোকেও ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাগুলো ভালো করে কষানো হয়েছে কিনা কীভাবে বুঝবেন? অনেকক্ষণ নেড়ে চেড়ে কষানোর পরে দেখবেন মশলার উপরে তেল ভেসে উঠেছে, তখন বুঝবেন মশলাগুলো ভালো করে কষানো হয়েছে। আমি মশলাগুলোকে সামান্য একটু পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। নিচে যেন লেগে না যায় সেজন্য বারবার কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। লেগে গেলে মশলার টেস্টটা একদমই নষ্ট হয়ে যাবে। নতুন নতুন মজার মজার রেসিপি পেতে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার মশলাটা কষানো হয়ে গেছে। দেন আমি মুরগির মাংসটা অ্যাড করে দিব। মুরগির মাংসটা আমি আগে থেকে ভালো করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে যাতে করে নিচে লেগে না যায়।
দেশি মুরগি দেশি আলু দিয়ে রান্না করলে খেতে অনেক ভালো লাগে, অনেক মজা হয়। এই রেসিপিটা অনেকেই পছন্দ। দেশি মুরগিটা সাধারণত ব্রয়লার মুরগির তুলনায় অনেক শক্ত হয়, সেজন্য এখানে একটু আদা বেশি করে দিতে হবে। আমিও একটু আদা বেশি করে দিয়েছি। ব্রয়লার মুরগির তুলনায় দেশি মুরগিতে একটু আদা বেশি করে দিতে হয়, তাহলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। মুরগিটা প্রায় কষানো হয়ে গেছে। আমি কিছু আস্ত রসুন দিয়ে দিচ্ছি একটু ফ্লেভারের জন্য, কিছু টমেটো কুচি দিয়ে দিছি, পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি যাতে করে মাংসটা সেদ্ধ হয়। যে কোনো মাংস রান্নার ক্ষেত্রে গরম পানি অ্যাড করলে ভালো হয়, এতে করে মাংসটা তাড়াতাড়ি সেদ্ধ হবে। আমি এখানে গরম পানি অ্যাড করেছি। যে কোনো সবজি হোক, যে কোনো রান্নাতে গরম পানি অ্যাড করলে রান্নার টেস্টটা অনেক বেশি মজার হয়, সেজন্য গরম পানিটা অ্যাড করার চেষ্টা করবেন। আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার পেজটাকে ফলো দিয়ে রাখবেন। আমি কিছু পেঁয়াজ পাতা অ্যাড করে দিয়েছি, ধান ধনে পাতা দিয়ে দিয়েছি। আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি শেয়ার করবেন, কমেন্ট করবেন। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।